হ্যালো এভরিওয়ান, আমার আজকের বাংলা ক্লাসে আমি তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা পড়ব ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে যে কবিতাটি রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আমার এর আগের ক্লাসে অর্থাৎ পর্ব একে আমি কবিতাটির প্রেক্ষাপট এবং তার পংক্তি ধরে ধরে বিশ্লেষণ করে দিয়েছি। আজকে পর্ব দুই, সেই পর্ব দুইতে যেটা আমি করব কবিতাটির মর্মার্থ বিশ্লেষণ, অর্থাৎ যেটা পড়ে তোমরা কবিতাটি সম্পর্কে একটি সম্যক ধারণা লাভ করতে পারবে, যার উপরে ভিত্তি করে তোমাদের এমসিকিউ টাইপ কোয়েশ্চেন্সের আনসার করতে কোনো প্রবলেম হবে না। তাহলে এসো আমরা আর দেরি না করে আজকের ক্লাস আরম্ভ করে দিই। কি বলা হচ্ছে? মহাকবি মাইকেল মধুসূদন দত্ত যখন ব্যারিস্টারি পড়তে বিলেতে যান তখন ভয়াবহ অর্থকষ্টের সম্মুখীন হন তিনি। সেই সময় বিদ্যাসাগর মহাশয়ই তাকে একাধিকবার অর্থ প্রেরণ করে সাহায্য করেন। সেই ঋণ স্বীকার করেই মাইকেল রচনা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নামক এই সনেটটি, যেটি তার চতুর্দশপদী কবিতাবলিতে স্থান পায়। এবার কবিতাটাতে কি বলা হচ্ছে? সারা ভারত ঈশ্বরচন্দ্রকে বিদ্যার সাগর বলে জানে। সংস্কৃত কলেজ প্রদত্ত এই উপাধিতে তিনি ভারত বিখ্যাত, কিন্তু একই সঙ্গে তিনি করুণারও সিন্ধু। সিন্ধু বা সমুদ্র যেমন অসীম অনন্ত, তার গভীরতা যেমন অতলস্পর্শী, তেমনি বিদ্যাসাগরের করুণাও অপার অগাধ। যে দীন, যে দরিদ্র, যেমন এখানে আমরা বলতেই পারি মাইকেল মধুসূদন দত্ত, সেই জানে যে বিদ্যাসাগর হলেন দীনবন্ধু, গরিবের সহায়। হেমাদ্রি অর্থাৎ সোনার পর্বত। সুমেরু পর্বতকে হেমাদ্রি বলা হলেও এখানে হেমাদ্রি কথাটির দ্বারা পর্বতশ্রেষ্ঠ হিমালয়কে বোঝানো হয়েছে। তুষারাবৃত হিমালয় পর্বতে যখন সূর্যের সোনালি কিরণ এসে পড়ে, তখন চারিদিক সেই স্বর্ণাভায় ঝলমলিয়ে ওঠে। তেমনি বিদ্যাসাগরও তাঁর করুণাময় অস্তিত্বের কারণে সারা ভারতে মানুষের মনে উজ্জ্বল রূপে বিরাজমান, অম্লান তাঁর চরিত্রের মাধুর্য।
যে ব্যক্তি ভাগ্য বলে সেই হিমালয়ের সুবর্ণ চরণে আশ্রয় নিতে পারেন, তিনিই জানেন গিরিশ অর্থাৎ হিমালয় কত গুণের আধার, তার সেই সুখের ভবনে কত রকম সেবার আয়োজন। আমি এর আগেও বলেছিলাম যে এই অংশটাতে স্পষ্টতই রূপকের ব্যবহার করা হয়েছে, অর্থাৎ বাহ্যত এখানে হিমালয়ের কথা বলা হলেও অন্তর্নিহিত অর্থে এখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথাই বুঝিয়েছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। এবারে আমরা দেখব যে হিমালয় পর্বত সেটি কত রকমভাবে কত সেবার আয়োজন করে রেখেছে। হিমালয় পর্বত থেকে নির্গত নদ নদী তাদের সুবিমল সুশীতল জলদানে মানুষের জীবন সুস্থ সচল রেখেছে। পরম আজ্ঞাবহ দাসীর মতো তারা নিত্য আমাদের সেবা করে চলেছে। হিমালয় পর্বতের অরণ্যে যে বৃহৎ বৃক্ষকুল, তারা আমাদের অমৃতের ন্যায় সুমিষ্ট সুস্বাদু ফল প্রদান করে। এরাও চিরপুরাতন অতি বিশ্বস্ত ভৃত্যের মতো আমাদের সেবায় রত। সেই বৃক্ষরাজিতে যে জানা অজানা পুষ্পের বাহার চোখে পড়ে, সেই পুষ্পের সৌরভ আমাদের মন ভরিয়ে দেয়। প্রখর তপ্ত দিনে বনেশ্বরী অর্থাৎ বনস্পতি তথা বড় বড় গাছ শীতল বাতাসে স্নিগ্ধ ছায়া প্রদান করে আমাদের মন প্রাণ জুড়িয়ে দেয়। তেমনি রাতে সেই গাছেদের তলাতেই আমরা শান্ত নিদ্রায় মগ্ন হতে পারি। সর্বসন্তাপহর সেই নিদ্রা আমাদের শরীর মনের ক্লান্তি দূর করে। এবারে এসো তাহলে রূপকের অন্তর্নিহিত অর্থটা যেটা সেটাতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এমনই মহান ব্যক্তিত্বের অধিকারী। হিমালয় পর্বত তুল্য অসীম গুণরাজির ভাণ্ডার। নদীর প্রবাহ যেমন কোনো এক সভ্যতাকে বাঁচিয়ে রাখে, জনজাতির সমৃদ্ধির ধারক ও বাহক হয়ে ওঠে, তেমনি বিদ্যাসাগরও তাঁর সমাজ সংস্কারমূলক কর্মকাণ্ডের দ্বারা উনিশ শতকে বাঙালি জাতির রক্ষাকর্তা হয়ে দেখা দিয়েছিলেন। বৃহৎ বৃক্ষরাজি যেমন দীর্ঘ শিরঃ, বিদ্যাসাগরও তেমনি চির উন্নত মস্তক। নানা বাধা বিঘ্ন প্রতিকূলতা, পারিবারিক সামাজিক প্রতিবন্ধকতাতেও তিনি নিজ সিদ্ধান্তে অটল ছিলেন।
তার করুণার সুশীতল ছায়ায় দীন দুঃখী আর্ত পীড়িতরা আশ্রয় লাভ করে ধন্য হয়েছে। তার জ্ঞানের ভাণ্ডার থেকে অমৃত ফল গ্রহণ করে আমরা ধন্য হয়েছি। বাঙালি তথা ভারতীয় জাতি পুষ্ট হয়েছে তার শিক্ষা চিন্তায়, তার সমাজ কল্যাণমূলক কাজের দ্বারা। বিদ্যাসাগরের চরিত্রের মাধুর্য, করুণাঘন মূর্তি পুষ্পের সৌরভের মতো দশ দিশ, দশ দিশ মানে হচ্ছে দশ দিক, অর্থাৎ চারিপাশ ভরিয়ে তুলেছে। স্বমহিমায় তাঁর নাম ছড়িয়ে পড়েছে সারা বাংলা তথা ভূভারতে। বনস্পতির মতো ঋজু চরিত্রের এই মানুষটির স্নেহধন্য যাঁরা, তাঁরা তাঁরই আশ্রয়ে নির্ভার হয়েছেন, শান্তির নিদ্রা যাপন করতে পেরেছেন তাঁর অপার করুণা সিন্ধু ধারায় শীতল হয়ে। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি পুরোটা। এটি একটি সনেট, মূল গ্রন্থের নাম চতুর্দশপদী কবিতাবলী। বিদ্যাসাগর হিসেবে, করুণার সিন্ধু হিসেবে, দীনবন্ধু রূপে কবি মাইকেল ঈশ্বরচন্দ্র মহাশয়কে বিশেষিত করেছেন। হেমাদ্রি কথাটির আক্ষরিক অর্থ সোনার পর্বত। সুমেরু পর্বতকে সাধারণভাবে হেমাদ্রি বলা হলেও এই কবিতায় কিন্তু হিমালয় পর্বত বোঝাতে হেমাদ্রি কথাটি এসেছে এবং এই অংশটাতে সম্পূর্ণ রূপকের ব্যবহার, যেখানে হিমালয় পর্বত বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বোঝানো হয়েছে। হিমালয় পর্বত যেরকম নানাভাবে আমাদের সেবা করে চলেছে, নানা গুণের আধার সেই পর্বত শ্রেষ্ঠ, তেমনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও নানা গুণের আধার, নানাভাবে তিনি মানব জাতির সেবা করে গিয়েছিলেন।
ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? তাহলে আমার প্রথম ক্লাসে আমি কবিতা বুঝিয়ে দিয়েছি লাইন বাই লাইন। দ্বিতীয় ক্লাসে আমি কবিতার পুরো সামারি দিয়ে দিলাম, ব্যাখ্যামূলকভাবে বিশ্লেষণ করে দিলাম, যাতে কবিতাটা বুঝতে তোমাদের কোথাও অসুবিধেটা না হয়। এর পরের ক্লাসগুলোতে দুটো ক্লাসে পর পর আমি কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথম যে ক্লাসটা হবে সেখানে কি কি রকম কোয়েশ্চেন হতে পারে, অর্থাৎ কতগুলো কোয়েশ্চেন হতে পারে, ছোট্ট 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 করে সেগুলো দেওয়া থাকছে। আর চার নম্বর যে ক্লাসটাতে এমসিকিউ প্যাটার্ন কত রকমের হতে পারে সেইগুলো কিন্তু দেওয়া থাকছে। কাজেই ক্লাসগুলো পরপর ব্যাক টু ব্যাক ফলো করবে, সেজন্য অতি অবশ্যই যেটা দরকার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, যাতে চ্যানেলে কোনো পোস্ট হলেই সেটা তোমাদের কাছে চলে আসে, তোমাদের পড়াটাও যাতে কন্টিনিউয়াসলি চলতে থাকে। কারণ ক্লাস ইলেভেনের সেমিস্টারে খুব মন দিয়ে এবং খুব সিস্টেমেটিক্যালি এবং রেগুলারলি পড়াটা হওয়া খুব দরকার। আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। Thank you everybody.